আমার মনে হচ্ছে ইসলামের বিধান অনুযায়ী আমার বিবাহ করা ফরজ কিন্তু আমি স্টুডেন্ট তাই মা বাবাকে বলতে পারছি না এখন আমার করণীয় কি আপনার মা বাবাকে আমার কাছে নিয়ে আসেন আমার কাছে নিয়ে আসেন যদি আনতে পারেন কোনো মতে ইনশাল্লাহ চাচা চাচাকে আমি বুঝাই নেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর আমার কাছে যদি নিতে পারেন কোনো ভালো আলেম যিনি বিবাহের ফজিলত বুঝে গুরুত্ব বুঝাতে পারে চাচা চাচিকে বুঝাবে তার কাছে ধরে নিয়ে যান মরগির বুঝতে পারছেন ভাইরা আমার এ কথা আমি সবসময় বলি সব জায়গায় বলি আমার কথা না নবী করিম সাল্লামের কথা বিবাহ যদি দেরিতে করা হয় সমাজ অশান্তিতে ভরে যাবে এরপরেও বাপ মারা বুঝতে চান না এগুলা আমাদের যুবকরা জেনা করতে চায় না হালাল সম্পর্ক রাখতে চায় উপার্জন করে না আমার কথা হলো যে যুবকরা উপার্জন করে না এই অজুহাতে তাদের বাবা মা বিয়ে দেয় না যে নিজের পায়ে দাঁড়াও মানে অনেক পয়সা করি কামাও চাকরি টাকরি করো তারপরে বিয়ে করো আমার কথা হলো যুবক যদি বিবাহের উপযুক্ত হয়ে যায় উপযুক্ত ভালো পাত্রী পাওয়া যায় বিবাহের আগদটা করে দেন মেয়ে মেয়ের বাড়ি থাকুক ছেলে ছেলের বাড়ি থাকুক একটা সম্পর্ক তৈরি হোক হালাল সম্পর্ক যেদিন উপার্জন করবে চাকরি পাবে ব্যবসা করবে সেদিন সে মেয়েকে ঘরে তুলে এনে নিয়মতান্ত্রিক সংসার করবে অন্তত সম্পর্কটা থাকুক এমন সম্পর্ক করবে হারাম সম্পর্ক করবে তাহলে সেটা হালালভাবেই হোক ঠিক না بیٹے ঠিক এটা যদি বাবা মারা বুঝেন তাহলে তো সমস্যার সমাধান হয় আল্লাহ তাহলে আমাদের বাবা মা এবং চাচাচাদেরকে হেদায়ত দান করবো না আমিন আমি একবার ঢাকায় কোন একটা প্রোগ্রামে ছিলাম আমি অবাক হয়েছি একটা হোটেলের উদ্বোধনী অনুষ্ঠানে তো বাদ ছেলে দোনোজন আসছে আইসার সাথে বলল আমাকে চিনে ভিডিও দেখে বক্তব্য শুনে ভালো কথা ছেলে বাপে বললো আমার ছেলে সাথে সাথে ছেলে আমাকে বলল হুজুর আব্বু সামনে আছে আবুকে বলেন আমাকে বিয়ে দিতে বহু বলছি কোনো কথা শুনে না হুজুর আপনি জীবনে আপনার এভাবে পাবো কল্পনা করি নাই এখন আপনি ধরেন আবুকে বোঝান আমি চিন্তা করলাম সোবাহান আল্লাহ এই ছেলের কপালে আজকে বাড়িতে মায়ের কি পরিমাণ আছে আল্লাহ ভালো জানে তবে সে সাহস করছে মাসা তো যাই হোক আমাদের বাবা মাদের এগুলো বোঝা উচিত এবং আলেমরাও এগুলোর গুরুত্ব বোঝাবেন যে সময় হয়ে গেলে আর বিলম্ব করবেন না ধ্বংস হয়ে যাবে এরপরে ছেলে যখন দুই নম্বর পথে যাবে মেয়ে দুই নম্বর পথে যাবে তারপরে এসে হুজুরের কাছে তাবিজ চাইবেন হুজুর ছেলে তো ওই সখিনার হাত ধরে চলে গেছে মেয়ে তো ওই লিটনের সাথে চলে গেছে এরপর হুজুরের কাছে দোয়া চাইবেন আপনি কাজ করবেন উল্টা পাল্টা এরপরে দোয়া চাই কি কাজ হবে আল্লাহ তালা আমাদের মুরব্বীদের বোঝার তৌফিক দান করুন